জ্যোতিষশাস্ত্র বলছে কুড়ি জুলাই রবিবার রাহু ও কেতু নক্ষত্র পরিবর্তন করেছে। একজন পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করেছে আর একজন ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করেছে। অর্থাৎ এই দুটি নক্ষত্রে রাহু ও কেতু প্রবেশ করার ফলে কি কি হতে চলেছে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে, সেটাই আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। আর দেখুন, এই নক্ষত্রে প্রবেশ করার ফলে এই দুটি ছায়া গ্রহ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সম্পর্কে যা যা বলছে জ্যোতিষশাস্ত্র সেটাই আপনাদেরকে বলবো। তার জন্য পুরো ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন, তার কারণ জ্যোতিষশাস্ত্রের কোনো ভিডিও স্কিপ করবেন না। এমন কিছু পয়েন্ট আছে যেগুলো আপনারা না শুনলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তাই আপনাদেরকে বলবো পুরোটা শেষ পর্যন্ত শুনবেন। আর শোনার পর যদি মনে হয় ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। জ্যোতিষশাস্ত্র মতে রবিবার কুড়ি জুলাই রাহু ও কেতু নক্ষত্র পরিবর্তন করেছে। আর রাহু কেতু নক্ষত্র পরিবর্তন করার সাথে সাথে এই জুলাই মাস পর্যন্ত এই কয়েকটি রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলবে, সোনার মতো উজ্জ্বল হবে ভাগ্য। জ্যোতিষশাস্ত্র মতে এই রাহু কেতুকে ছায়াগ্রহ বলা হয়। আর যখন এরা নক্ষত্র পরিবর্তন করে, এর শুভ প্রভাব বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের ওপর পড়তে দেখা যায় এবং তাদের জন্য শুভ অশুভ প্রভাব তাদের জীবনে দুটোই পড়তে পারে। তবে জ্যোতিষশাস্ত্র অনুসারে রবিবার কুড়ি জুলাই রাহু কেতু নক্ষত্র পরিবর্তন করবে, আর যার প্রভাব মানব জীবনে পড়বে। আর এই দুই গ্রহই অশুভ প্রভাবের জন্য কিন্তু পরিচিত। তবে কর্মজীবন সম্পর্কে প্রভাবিত করে রাহু এবং কেতু, এবং ব্যক্তির বুদ্ধিকে প্রভাবিত করে তোলে এই রাহু, এবং তাই বিভিন্ন বিভ্রান্তির পরিস্থিতি তৈরি হয়। অন্যদিকে কেতু চিন্তা না করে কাজ করতে বাধ্য করায়, যা সৃষ্টি করে সমস্যা। তবে রাহু কেতু সদয় যদি থাকে তাহলে মিলবে সুফল। আসলে কুড়ি জুলাই কেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করবে, আর ওই দিন রাহু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে, নিজের স্থান নেবে। এবং রাহু কেতুর এই নক্ষত্র পরিবর্তন জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। তাই এই নক্ষত্র পরিবর্তন করার ফলে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকারা অত্যন্ত শুভফল পাবে। দেখুন, পূর্বা ফাল্গুনী নক্ষত্র হল বৈদিক জ্যোতিষশাস্ত্রের একটি নক্ষত্র।
সাতাশটি নক্ষত্রের মধ্যে তেরোতম নক্ষত্র হল এই পূর্বা ফাল্গুনী নক্ষত্র। আর এই পূর্বা ফাল্গুনী নক্ষত্রেই প্রবেশ করবে কেতু। আর এর শাসক দেবতা হচ্ছে শুক্র, যাকে সম্পদের বিলাসিতার দেবতা বলা হয়। তবে এবার আপনাদেরকে বলি এই রাহু ও কেতুর সম্পর্কে কিছু কথা। জ্যোতিষশাস্ত্রে একটি গুরুত্বপূর্ণ ধারণা, এটি একটি ছায়াগ্রহ, কাল্পনিক গ্রহ যার কোনো ভৌত অস্তিত্ব নেই। এটি চন্দ্রের কক্ষপথে দুটি ছেদবিন্দুকে নির্দেশ করে এবং যাদের মধ্যে একটিকে উত্তর চন্দ্র গ্রন্থিও বলা হয়। এবং জ্যোতিষশাস্ত্রে রাহু একটি শক্তিশালী প্রভাব ফেলে। এটি গ্রহণ, বিভ্রম, উচ্চাকাঙ্ক্ষা, বস্তুগত ইচ্ছার সঙ্গে যুক্ত। রাহুকে প্রায়শই ছয়টি একটি ছায়াগ্রহ হিসাবে বর্ণনা করা হয়েছে, কারণ এটি সূর্যের চারপাশে পৃথিবীর কক্ষপথ চাঁদের কক্ষপথের ছেদবিন্দুতে অবস্থিত। এর কোনো ভৌত শরীর নেই, তবে এটি মহাকাশে একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে এবং জ্যোতিষশাস্ত্রে এর প্রভাবকে বিবেচনা করা হয়। অন্যদিকে কেতু এমন একটি গ্রহ যা ভারতীয় জ্যোতিষশাস্ত্র অনুসারে রাহু কেতুর নামে দুটি ছায়াগ্রহের মধ্যে একটি। এটি একটি কাল্পনিক বিন্দু যা সূর্য চন্দ্রের কক্ষপথের ছেদবিন্দুতে অবস্থিত। এটি একটি বস্তু বা গ্রহ নয়, তবে এটি রাশিচক্রের উপর প্রভাব ফেলে। কেতু সম্পর্কে আরও কিছু তথ্য। এটি একটি অশুভ গ্রহ হিসাবে বিবেচিত হয়, তবে এটি আধ্যাত্মিকতা মোক্ষের প্রতীক। জ্যোতিষশাস্ত্রে কেতুকে রাশিচক্রের একটি ঘর থেকে অন্য ঘরে যেতে প্রায় আঠেরো মাস কিন্তু সময় লাগে। দেখুন, আপনাদেরকে তো জানালাম এই রাহু কেতুর সম্পর্কে। এবার আপনাদেরকে বলবো আপনাদের রাশি অনুযায়ী যে রাহু কেতু তাদের নক্ষত্র পরিবর্তন করছে, অর্থাৎ একজন পূর্বা ফাল্গুনী নক্ষত্রে আর একজন পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে, কুড়ি জুলাই প্রবেশ করেছে, অর্থাৎ রবিবার। যার ফলে আপনাদের ভাগ্যে কি কি ঘটতে চলেছে এই দুটি ছায়া গ্রহ নক্ষত্র পরিবর্তন করার ফলে, এখন সেটাই আপনাদেরকে বলবো। আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন, কারণ জ্যোতিষশাস্ত্রের কোনো কথা আপনারা স্কিপ করবেন না। এমন কিছু পয়েন্ট আছে যেগুলো না শুনলে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তাই আপনাদের কাছে একান্ত অনুরোধ, পুরো ভিডিওটি শুনবেন। আর শোনার পর যদি মনে হয় ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। চলুন এবার জেনে নেওয়া যাক জ্যোতিষশাস্ত্র কি বলছে এই দুটি ছায়াগ্রহ তাদের নক্ষত্র পরিবর্তন করার ফলে আপনাদের ভাগ্যে কি কি ঘটতে চলেছে। আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ জানাবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে সেগুলো শুনতে থাকুন।
বলছে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সম্পর্কে রাহু ও কেতু নক্ষত্র পরিবর্তন করার ফলে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে কি কি ঘটতে পারে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে রাহুর নক্ষত্র পরিবর্তন করলে মিশ্র প্রভাব পড়তে পারে। সাধারণত রাহুর রাশি পরিবর্তনের ফলে কিছু চ্যালেঞ্জ, কিছু সুযোগ আসতে পারে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য রাহুর রাশি পরিবর্তন ব্যক্তিগত পেশাগত জীবনে পরিবর্তন আনতে পারে। এক কথায় রাহুর রাশি পরিবর্তনের ফলে বৃশ্চিক রাশিতে যে প্রভাবগুলি পড়বে, ব্যক্তিগত জীবনে পরিবর্তন, সম্পর্কের ক্ষেত্রে কিছু সমস্যা দেখা দিতে পারে, তবে সম্পর্ক আরও গভীর হওয়ার সম্ভাবনা রয়েছে। মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে, তাই মানসিক স্বাস্থ্যের দিকে মনোযোগ দেওয়া প্রয়োজন। পেশাগত জীবনে পরিবর্তন, কর্মক্ষেত্রে কিছু বাধা আসতে পারে, তবে নতুন সুযোগ আসতে পারে। এই সময়ে নতুন কিছু শুরু করার জন্য উপযুক্ত সময় হতে পারে। আর্থিক জীবনে পরিবর্তন, আর্থিক ক্ষেত্রে উত্থান পতন দেখা যেতে পারে, অপ্রত্যাশিত খরচ বৃদ্ধি হতে পারে, তাই আর্থিক পরিকল্পনা করা প্রয়োজন। রাহুর নক্ষত্র পরিবর্তন ফলে বৃশ্চিক রাশির জাতকদের জন্য কিছু পরামর্শ। ধৈর্য ধরুন, শান্ত রাখুন, মানসিক চাপ মোকাবিলা করার জন্য প্রস্তুত থাকুন। নতুন কিছু শুরু করার আগে ভালোভাবে চিন্তা করুন, আর্থিক বিষয়ে সতর্ক থাকুন। গুরুজনদের আশীর্বাদ নিন, তাদের পরামর্শ মেনে চলুন। মোট কথা, রাহুর নক্ষত্র পরিবর্তন বৃশ্চিক রাশির জাতকদের জীবনে কিছু পরিবর্তন আনবে। এই পরিবর্তনগুলি ইতিবাচক নেতিবাচক উভয়ই হতে পারে, তাই এই সময় সঠিক সিদ্ধান্ত নেওয়া এবং সাবধানে পদক্ষেপ নেওয়া অবশ্যই উচিত। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি রাহু কেতুর নক্ষত্র পরিবর্তন করার ফলে কি কি ঘটবে আপনাদের জীবনে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।